সময় যতই যাচ্ছে ঠিক ততই রহস্যের জড়তা বাড়ছে পলাশের ঘটনায়। নিজের জীবন পলাশ নিজেই কেন শেষ করে দিলেন, এর পেছনে কারো হাত রয়েছে কিনা, যতই দিন যাচ্ছে ততই এ ঘটনার ধোঁয়াশা ততই বেড়ে চলছে। কেননা পলাশের ঘটনায় ইতিমধ্যে উঠে এসেছে পলাশের বৌদি পাপিয়ার নাম। সে কি করেছে এবং কেন করেছেন এ বিষয়ে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা নিজেই মুখ খুলেছেন। পলাশের স্ত্রী সুস্মিতা সাহা বলেন, মেজ ভাইয়ের বউ পাপিয়ার সঙ্গে বেশ সম্পর্ক ছিল পলাশের। ইতিমধ্যে তার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, যদিও তা পোস্ট করার মতো কিছু নয়। তবে এই পাপিয়াকেই দোষী মনে করা হচ্ছে পলাশের ঘটনায়, কেননা তার মাঝে এমন কিছু আচরণ মিলেছে যা বেশ সন্দেহের তালিকাভুক্ত করেছে, যেটা নিয়ে তোলপাড় বেশ সোশ্যাল মিডিয়ায়। আর সেই মুহূর্তে এসে পাপিয়াকে নিয়ে মুখ খুলেছেন সুস্মিতা সাহা। পাপিয়ার চরিত্র কেমন ছিল, সে পলাশের কাছে কি চাইতো, আর সুস্মিতা সাহার সাথে কেন বিরোধিতা করত, এ নিয়ে গণমাধ্যমে স্পষ্ট তথ্য দিয়েছেন সুস্মিতা সাহা। সুস্মিতা সাহা বলেন, বিয়ের ছয় মাস পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। যদিও পলাশের মা পলাশকে সবসময় ফোর্স করতেন, সব কিছু মানিয়ে নিয়ে সংসারটাকে গুছিয়ে নিয়েছিলেন সুস্মিতা। তারপর হঠাৎ একদিন মেজ ভাইয়ের বউ পাপিয়া বাসায় আগমন করেন। তিনি কিছুদিন থেকে আবার চলে যান, কিন্তু তিনি চলে যাওয়ার পরই পলাশ সাহার মা মানে সুস্মিতা সাহার শাশুড়ি তাকে মেনে নিতে পারছেন। এই নিয়ে সংসারে ঝামেলা শুধু বাড়তেই থাকে। অবশেষে পলাস সাহা নিজের মৃত্যুর জন্য নিজেই সিদ্ধান্ত নেন। পলাশ সাহার মৃত্যুর পর আসল ঘটনা জানতে গিয়ে জানা যায়, পলাশের বৌদি পাপিয়া সব সময় শাশুড়িকে কান পড়া দিতেই থাকতো, আর সব সময় সংসারে দ্বন্দ্ব পাছাদ এটা সেটা লেগেই থাকতো, কখনো যেন শান্তিময় হতো না। অবশেষে পলাশ সাহার জীবন দিয়েই সেটা পূর্ণ হলো।